Ziaur Rahman.
উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পশ্চিম পাকিস্তানিদের হাত থেকে মুক্ত হয় পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশ। তবে সেদিন থেকে হানাদার মুক্ত হলেও দেশীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে মুক্তি পায়নি আমাদের প্রিয় মাতৃভূমি। তাই তো উনিশশো একাত্তর সালের বিজয়ের মাস থেকে শুরু করে উনিশশো একাশি সাল পর্যন্ত এদেশে ঘটে গেছে অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থান সহ নানা ঐতিহাসিক ঘটনা। বাংলাদেশে ভারতীয় সেনাবাহিনী থাকা অবস্থায় অর্থাৎ ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর থেকে ত্রিশ মার্চ উনিশশো বাহাত্তর পর্যন্ত সৃষ্টি হওয়া অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়ে উনিশশো পঁচাত্তর সালের পঁচিশ জানুয়ারি গণতন্ত্র হত্যার মাধ্যমে একদলীয় বাকশালী স্বৈরশাসন পদ্ধতি কায়েম করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান। এই স্বৈরশাসনের বিরুদ্ধে উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট সংঘটিত সামরিক অভ্যুত্থানে স্বঘোষিত প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান পরিবারসহ নিহত হওয়ার পর আধিপত্যবাদী শক্তি বাকশালের প্রেতাত্মাদের দ্রুত রাজনীতিতে ফেরানোর জন্য গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়, যার ফলস্বরূপ একই বছরের তিন নভেম্বর ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের নেতৃত্বে পাল্টা অভ্যুত্থান ঘটে এবং সেনাপ্রধান জেনারেল জিয়াউর রহমান বন্দী হন। অভ্যুত্থানের নেতা খালেদ মোশাররফ নিজেই নিজেকে ব্রিগেডিয়ার পদ থেকে মেজর জেনারেল পদে উন্নীত করে সেনাপ্রধান নিযুক্ত হন। তবে এই পাল্টা অভ্যুত্থান মেনে নেয়নি সাধারণ জনগণ। ফলে দ্রুত পাল্টা ব্যবস্থা নেয় দেশপ্রেমিক শক্তি। জেনারেল জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর রাতে বন্দী অবস্থা থেকে মুক্তি পেয়ে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে ক্ষমতাসীন হন। তবে জিয়াউর রহমানকে ক্ষমতাচ্যুত করতে আধিপত্যবাদী শক্তির চক্রান্ত চলতেই থাকে। ভোটারদের কাছে প্রশ্ন রাখা হয়েছিল, আপনি কি president major general Ziaur Rahman Bir Uttam এবং তার গৃহীত নীতি ও কর্মসূচির প্রতি আস্থা রাখেন? এ গণভোটের মাধ্যমে জিয়াউর রহমান বিজয়ী হন। কিন্তু আধিপত্যবাদী শক্তির ষড়যন্ত্রে চট্টগ্রাম ও মোংলা বন্দরে শ্রমিক ধর্মঘট ডাকার মাধ্যমে খাদ্যদ্রব্য চলাচল বন্ধ করে দিয়ে দুর্ভিক্ষ সৃষ্টির চেষ্টা চালানো হয়। টেলিফোন বিভাগের কর্মচারীদের ধর্মঘটের কারণে টেলিযোগাযোগ ব্যবস্থা অচল হয়ে পড়ে। প্রতিটি সেক্টরে অচল অবস্থা সৃষ্টি করে জিয়াউর রহমানকে অস্থির করে রাখা হয়। আর এই অস্থির পরিস্থিতিতেই জাপানি রেড আর্মি জাপান এয়ারলাইন্সের ডি এইট বহরের একটি বিমান হাইজ্যাক করে জোরপূর্বক ঢাকার পুরনো তেজগাঁও বিমানবন্দরে অবতরণ করায়। দিনটি ছিল উনিশশো সাতাত্তর সালের আঠাশ সেপ্টেম্বর। প্যারিস থেকে টোকিওগামী এই বিমানে ক্রু সহ একশো ছাপ্পান্ন জন যাত্রী জিম্মি ছিল। মুক্তিপণ হিসেবে তারা জাপান সরকারের কাছে ছয় মিলিয়ন ডলার ও তাদের সংগঠনের আটককৃত নয় সদস্যের মুক্তি দাবি করে।
টানা চার দিন তারা হাইজেক করা বিমান নিয়ে ঢাকায় অবস্থান করে। দুই অক্টোবর সরকারের মধ্যস্থতায় জাপানের বিমান মন্ত্রীর উপস্থিতিতে দাবি মেনে নেওয়া হলে হাইজেক নাটকের অবসান হয়। উনিশশো সাতাত্তর সালের আঠাশ সেপ্টেম্বর বিমান বাহিনী দিবসে মূল বিদ্রোহের পরিকল্পনা করা হয়। এর দুদিন পর ত্রিশ সেপ্টেম্বর বগুড়া সেনানিবাসে বাইশ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট বিদ্রোহ করে, কিন্তু সেদিন তা বিচ্ছিন্ন ও ব্যর্থ হলে ইউনিটটিকে বিলুপ্ত করা হয়। যশোর সেনানিবাসে অভ্যুত্থান ঘটার আগেই তা শনাক্ত করা হয়। বগুড়ার ব্যর্থ অভ্যুত্থান এবং হাইজেক ঘটনা শেষ হওয়ার মুহূর্তেই উনিশশো সাতাত্তর সালের দুই অক্টোবর ঢাকা সেনানিবাসে বিদ্রোহ শুরু হয়। বাংলাদেশ সেনাবাহিনীর সিগন্যাল কোরের সৈনিকরা বিদ্রোহ করে এবং একই সঙ্গে বিমান বাহিনীর জওয়ানরা রেডিও স্টেশন দখল করে নেয়। হামলা চালায় প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাসভবনে। তেজগাঁও বিমানবন্দরের লাইনে দাঁড় করিয়ে ব্রাশ ফায়ারে হত্যা করা হয় বিমান বাহিনীর সিনিয়র অফিসারদের। ক্রান্তিকালে জিয়ার অনুগত সৈনিকরা প্রতি আক্রমণ চালিয়ে বিমানবন্দর পুনর্দখল করে নেয়। বিদ্রোহের নেতৃত্ব দেন বিমান বাহিনীর সার্জেন্ট আফসার আলী খান। এই বিদ্রোহের পর জিয়াউর রহমান জাসদের কার্যক্রম নিষিদ্ধ করেন। বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে বিদ্রোহীদের বিচার করা হয়। সাবেক এই সেনা কর্মকর্তা বলেন, চলমান এসব প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করতে জিয়াউর রহমান রাজনৈতিক প্রক্রিয়া শুরু করেন এবং National Awami Party Bhashani, United People's Party U P P, Bangladesh Labour Party, Bangladesh Muslim League, Bangladesh তফসিলি জাতি ফেডারেশন এবং জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল জাগদলের সমন্বয়ে জাতীয়তাবাদী ফ্রন্ট গঠন করেন। সরাসরি ভোটে উনিশশো আটাত্তর সালের তিন জুন অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে জাতীয়তাবাদী ফ্রন্ট জিয়াউর রহমানকে সমর্থন করে। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী general M A G Osmani গণতান্ত্রিক ঐক্যজোটের ব্যানারে নির্বাচনে অংশ নিয়ে জিয়াউর রহমানের কাছে পরাজিত হন। এরপর জাতীয়তাবাদী ফ্রন্ট বিলুপ্ত করে উনিশশো আটাত্তর সালে বিএনপি গঠিত হয়। নেপ ভাসানী বিএনপির মধ্যে বিলীন হয়ে যায়। দৈনিক যুগান্তরকে এই রাজনীতিবিদ আক্ষেপের সঙ্গে জানান, আধিপত্যবাদী শক্তির মদতপুষ্টরা জিয়াউর রহমানকে ক্ষমতাচ্যুত করার জন্য উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত প্রায় উনিশটি সামরিক বিদ্রোহ করেছে। এর শেষটি ছিল উনিশশো একাশি সালের ত্রিশ মে। চট্টগ্রামে সংঘটিত হওয়া সেই ন্যাক্কারজনক বিদ্রোহের ঘটনায় শাহাদাত বরণ করেন জিয়াউর রহমান। তিনি বলেন, বাংলাদেশের ইতিহাসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি গৌরবোজ্জ্বল নাম। কোনো ষড়যন্ত্র তার এ নামকে মুছে ফেলতে পারবে না। এটা কখনো হবার নয়।